টাঙ্গাইল মধুপুর হাটের সবচেয়ে জনপ্রিয় খাবার ছোলা মুড়ি। দাঁড়িপাল্লায় ওনারা মেপে দেন পাঁচ টাকার মুড়ি আর পনেরো টাকার ছোলা। এই বিশ টাকার নাস্তা এখানে হাটুরে মানুষ সবাই খেয়ে থাকেন। এই যে দেখেন দাঁড়িপাল্লায় মেপে দেওয়া হচ্ছে ছোলা এবং মুড়ি। এই যে সবাই খাচ্ছেন, কি মজা করে সবাই কিন্তু এখানে খাচ্ছেন। এখন দিয়ে দেওয়া হলো সরিষার তেল। এভাবে কিন্তু খাবার এখানে পরিবেশন করা হয়। এই যে এখানে আছে পাতিল ভরা পানি। এই যে দেখেন মুড়ি উনি খাচ্ছেন। এখানে কিন্তু বেশ কয়েকটি এরকম ছোলা মুড়ি বিক্রি করার দোকান আছে, যেখান থেকে হাটুরে মানুষজন সবাই ছোলা মুড়ি খান দুপুরবেলা। আপনার কত বছর ধরে খান কাকা এখানে
আমরা মেলা বছর ছোটবেলা থেকে আমরা এনু এসে খাওয়া দাওয়া করি।
হাটের দিনে?
হ্যাঁ,
আমরা কিন্তু একদম ছোটবেলা থেকেই এখানে খাওয়া দাওয়া করেন, কারণ এই হাটে যারা আসেন তাদের বাড়ি কিন্তু আশেপাশে হয়ে থাকে। এই যে ভাই এবং আঙ্কেল খাচ্ছেন। আপনারা কত বছর ধরে খান কাকা?
হাটে আসলে খাই।
হাটে আসলে খান না? এভাবে দেখতে পাচ্ছেন এই যে কয়েকটা দোকানে কিন্তু এরকম সবসময় লোকজন থাকে হাটের দিনে, যেখানে ছোলা মুড়ি ওনারা খেয়ে থাকেন।